কিশোর যুবক ছেলে কিছুটা অধিকাংশ গাফেল হয়, অর্থাৎ শরীর সুস্থ থাকার কারণে সে গাফলতি করে, খামখেয়ালি করে আর কি, মনে করে এখনো সময় আছে, বয়স মাত্র। আর বয়স্ক লোকের মধ্যে কিছুটা অহংকার কাজ করে, অর্থাৎ মনের মধ্যে একটা ভাব থাকে যে আজকে এত বছর বয়স, বুড়ো হয়ে গেছি, কোনটা কি না বুঝি নাকি, হ্যাঁ কত কিছু দেখলাম, কত হুজুর দেখলাম, এই সমস্ত কিছুটা অহংকার ভাবের কারণে শিখতে পারে না, শেখার মানসিকতা নেই। এজন্য এটা খেয়াল করা। কোরআনুল করিমের প্রত্যেক সূরার ফজিলত আছে। আল্লাহ তাআলা কোরআনুল করিমের তেলাওয়াতের জন্য প্রচণ্ড উৎসাহিত করেছেন, প্রচণ্ডভাবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজিকেও আল্লাহ তাআলা বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনার উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই কোরআন নাজিল হয়েছে আপনি তা তেলাওয়াত করুন। নবীজিকে বলছে আল্লাহ, উতলু, আপনি তেলাওয়াত করুন। ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, আল্লাহ তাআলা বলছে রাত্রি জেগে, রাত গভীরে আপনি যখন আল্লাহর জন্য জাগবেন তাহাজ্জুদের নামাজে, তো এই সময় বিশুদ্ধতার সাথে ধীরে ধীরে মহব্বতের সাথে কোরআনুল করিম সহি শুদ্ধ তেলাওয়াত করুন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, কোরআন শরীফ আছে, নবীজি নিজে বলছেন যে আল্লাহ তাআলা আমাকে কোরআন তেলাওয়াত করতে আদেশ করেছেন। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল করিম তেলাওয়াত করতেন। তাহলে আপনারা যারা মাঝ বয়সী আছেন, আপনাদের এই শেষ সময়টা আল্লাহর কোরআন শিখা, কোরআনুল করিমের তেলাওয়াতের মধ্যে কাটানো উচিত। এটা একটা গুরুত্বপূর্ণ আমল। আফদালু যিকরি তিলাওয়াতুল কোরআন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সর্বশ্রেষ্ঠ জিকির হলো কোরআনুল করিমের তেলাওয়াত। কোরআনুল করিমের তেলাওয়াত। সমস্ত বুজুর্গানে দিন, আউলিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, ওনাদের অন্যতম একটা বৈশিষ্ট্য, ওনারা বেশি থেকে বেশি কোরআনুল করিম তেলাওয়াত করতেন, কোরআন শরীফ তেলাওয়াত করতেন। এই জন্য কোরআনুল করিম বেশি বেশি তেলাওয়াত করা এটা একজন মুমিনের সিফাত, মুমিনের বৈশিষ্ট্য। কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতাল। এই ছেলে, এই বেটা বাইরে গিয়ে কথা বল বেটা, ফালতু কোথাকার, বাইরে যাও।
ফাজলামি করার জায়গা নাই এনে। জানো এটা মসজিদ যে জানো? বেওকুফ। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা, এই ছেলে হেলান ছাড়ো, বুড়ো হয়ে গেছো নাকি? ছাড়ো হেলান ছাড়ো, সামনে আসো, আরো সামনে আসো। একজন এই হেলান ছাড়েন আপনারা, বয়স্ক বুড়া মানুষের না হেলান দিবে, জোয়ান মানুষের হেলানের দরকার কি? ছাড়েন হেলান ছাড়েন। ভাইয়া আপনি একটু আগে আসেন, এটা তো মসজিদ, এটা আদবের জায়গা, খামখেয়ালি না। বয়স্ক লোক ঠিক আছে, ওনার ক্লান্তি থাকতে পারে, দুর্বলতা থাকতে পারে। বিশ পঁচিশ বছরের পোলাপানের হাঁটা চলা দেখলে মনে হয় বুড়া, দুইশো বছরের বুড়া। গুনাহের কারণে অসংখ্য ছেলে পেলের চেহারা দেখলেই বোঝা যায় দুর্বল। এ শুধু গুনাই করে, শুধু মূলত স্বতঃস্ফূর্ততা উদ্যমতা নাই, গুনাহের প্রতি শুধু আগ্রহ, এতটুকুই। দিন রাত ছবি দেখে, নারী দেখে, মোবাইল টিপে, একখানে না একখানে কোনা কানা সিফা সাফার মধ্যে বসে থাকে, বুঝছেন না কথাটা? এই এটাই কাজ, এই এতটুকুই কাজ। কিন্তু চব্বিশ ঘন্টা মেহনত করা, দিন রাত পরিশ্রম করা, এটা আলাদা ব্যাপার। এটা আলাদা আল্লাহ তাআলার পক্ষ থেকে দয়া, হিম্মত আল্লাহ যাকে দেয়, তৌফিক দেয়, সে করতে পারে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল। এটা একটা দোয়া ছিল নবীজি, আয় আল্লাহ আমি আপনার কাছে দুর্বলতা এবং অলসতা থেকে পানাহ চাই। কাসাল মানে হলো অলসতা, দুর্বলতা থেকে পানাহ চাই। এ এমনি শরীর চলে না, কি ভাল লাগে না, কি লেগে ভাল লাগে না, এমনি ভাল লাগে না, এমনি ভাল লাগে না, গীতা ভাল লাগে না। আরে আসল কথা হলো শয়তান ইবলিস তারে এইভাবে আটকায় রাখছে যে কোনো নেক কাজের প্রতি কোনো আগ্রহ প্রেরণা জাগে না। এটা মনে রাখবেন, নেক কাজের প্রতি আগ্রহ না জাগা এটা অলসতা, এটা লানত, এটা অভিশাপ। ওই ব্যক্তি বদনসিব যে যার কলিজার ভিতরে কল্যাণকর কাজের প্রতি প্রেরণা জাগে না, মন চায় না, মনেই আসে না, মনেই আসে। ওই জিন্দিগি অভিশপ্ত জিন্দিগি, অভিশাপ ওই জীবনের উপর। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার কুমিল্লা জেলা দেবিদ্বার উপজেলাধীন কুরসাফ ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে ষষ্ঠ ত্রৈমাসিক ইসলাহি মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের প্রথম পারা, দ্বিতীয় সূরা, সূরাটির নাম সূরায়ে বাকারা। এই সূরার তিনটি আয়াত আট, নয়, দশ, এই তিনটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ অল্প একটু সময়ের মধ্যে এই তিনটি আয়াতকে সামনে রেখেই আমরা সামান্য কিছু কথা আরজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে বলার, শোনার, বুঝার তৌফিক দান করেন। মূলত সূরায়ে বাকারা কোরআনুল কারীমের দ্বিতীয় সূরা। এই সূরার অন্যতম বৈশিষ্ট্য হলো এই সূরাটি হচ্ছে কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা, সবচেয়ে বড় সূরা। দুইশো ছিয়াশি আয়াত এই সূরার মধ্যে। এই সূরার দ্বিতীয় বৈশিষ্ট্য হলো কোরআনুল কারীমে শরীয়তের সবচেয়ে বেশি হুকুম আহকাম এই সূরার মধ্যে। ইসলামী শরীয়তের অনেক বিধিবিধান আল্লাহ তাআলা এই সূরার মধ্যে উল্লেখ করেছেন। এই সূরাকে সানামুল কোরআন বলা হয়। অর্থ হলো ষাঁড় বা বলদ, গরুর মধ্যে যে আইটেম, এদের পিঠ বরাবর মাঝখানে একটা কুচ উঁচা থাকে, এটা কি বলি আমরা? চুটি, চুটি এই মাঝেখানে থাকে যেটা, মানে এটা একটা উঁচু জায়গা। তো কোরআনুল কারীমের সবচেয়ে উঁচু জায়গা বলা হয় এই সূরায়ে বাকারা, এই এই চুটি। তো সূরায়ে বাকারা এবং সূরায়ে আলে ইমরান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি এই দুই সূরা পড়বে, মানে এর পরের সূরা এবং এই সূরাটা, তো কিয়ামতের দিন হাসরের ময়দানে এই দুই সূরার পাঠক যারা তেলাওয়াত করত নিয়মিত, কিয়ামতের দিন এই দুই সূরা ওই ব্যক্তির মাথার উপরে হাসরের ময়দানে ছায়া দান করবে। যখন ভীষণ তাপ হবে, ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু, সেদিন কোনো আলো মানে ছায়া থাকবে না, ভীষণ এই উত্তাপের মধ্যে এই দুই সূরা তেলাওয়াতকারী, তো এই দুই সূরাই আল্লাহর কুদরতে ওই ইমানদার ব্যক্তির মাথার উপরে ছায়া দান।
কোরআনুল কারীমের প্রত্যেক সূরা অনেক ফজিলত আছে। প্রতি সূরা ছোট বড় যেই কোনো সূরার ফজিলত আছে। আমরা আসলে কোরআনুল কারীম তেলাওয়াত করতেই জানি না, করি না। অসংখ্য মুসলমান ইচ্ছা করে বুঝে শুনে আল্লাহর কোরআন তেলাওয়াত করে না, জানেই না। হাজারো হাজার মুসলমান এই কথাটা শুনছে যে আল্লাহর কোরআন তেলাওয়াত করা আমাদের দায়িত্ব, কিন্তু বয়স্ক মানুষ সময় আছে, ইচ্ছা করেই কোরআন শরীফ শিখে না। এ বৈশা বৈশা পান খায়, বন খায়, চা খায়, গপ মারে, ফালতু কথায় সময় নষ্ট করে, বৈশা বৈশা জিমায়, চা দোকানে আড্ডা দেয়, নায়াতকুরের লগে দুষ্টামি করে, এ বইয়া বইয়া বৈশা থাকে আর কি করেন কয় না কোনো কাম নাই, এমনি বইয়া রয়েছে। অথচ এক লাইন দুই লাইন করে করে যদি আল্লাহর কোরআন শিখত, শিখা হয়ে যেত, শিখা হয়ে যেত। কিন্তু অনেক মুরব্বীদের মধ্যে খামখেয়ালি ভাব, বয়স্ক লোক কিছুটা অহংকারী হয়, কিশোর যুবক ছেলে কিছুটা অধিকাংশ গাফেল হয়, অর্থাৎ শরীর সুস্থ থাকার কারণে সে গাফলতি করে, খামখেয়ালি করে, আর মনে করে এখনো সময় আছে, বয়স মাত্র। আর বয়স্ক লোকের মধ্যে কিছুটা অহংকার কাজ করে, অর্থাৎ মনের মধ্যে একটা ভাব থাকে যে আজকে এত বছর বয়স, বুড়ো হয়ে গেছি, কোনটা কি না বুঝি নাকি, হ্যাঁ কত কিছু দেখলাম, কত হুজুর দেখলাম, এই সমস্ত কিছুটা অহংকার ভাবের কারণে শিখতে পারে না, শেখার মানসিকতা নেই। এজন্য এটা খেয়াল করা। কোরআনুল কারীমের প্রত্যেক সূরার ফজিলত আছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের তেলাওয়াতের জন্য প্রচণ্ড উৎসাহিত করেছে, প্রচণ্ডভাবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজিকেও আল্লাহ তাআলা বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনার উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই কোরআন নাজিল হয়েছে আপনি তা তেলাওয়াত করুন। নবীজিকে বলছে আল্লাহ, উতলু, আপনি তেলাওয়াত করুন। ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, আল্লাহ তাআলা বলছে রাত্রি জেগে, রাত গভীরে আপনি যখন আল্লাহর জন্য জাগবেন তাহাজ্জুদের নামাজে, তো এই সময় বিশুদ্ধতার সাথে ধীরে ধীরে মহব্বতের সাথে কোরআনুল করিম সহি শুদ্ধ তেলাওয়াত করুন।
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, কোরআন শরীফ আছে, নবীজি নিজে বলছেন যে আল্লাহ তাআলা আমাকে কোরআন তেলাওয়াত করতে আদেশ করেছেন। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল করিম তেলাওয়াত করতেন। তাহলে আপনারা যারা মাঝ বয়সী আছেন, আপনাদের এই শেষ সময়টা আল্লাহর কোরআন শিখা, কোরআনুল করিমের তেলাওয়াতের মধ্যে কাটানো উচিত। এটা একটা গুরুত্বপূর্ণ আমল। আফদালু যিকরি তিলাওয়াতুল কোরআন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সর্বশ্রেষ্ঠ জিকির হলো কোরআনুল করিমের তেলাওয়াত। কোরআনুল করিমের তেলাওয়াত। সমস্ত বুজুর্গানে দিন, আউলিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, ওনাদের অন্যতম একটা বৈশিষ্ট্য, ওনারা বেশি থেকে বেশি কোরআনুল করিম তেলাওয়াত করতেন, কোরআন শরীফ তেলাওয়াত করতেন। এই জন্য কোরআনুল করিম বেশি বেশি তেলাওয়াত করা এটা একজন মুমিনের সিফাত, মুমিনের বৈশিষ্ট্য। কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতাল। এই ছেলে, এই বেটা বাইরে গিয়ে কথা বল বেটা, ফালতু কথা কাটবে, বাইরে যাও, ফাজলামি করার জায়গা নাই এনে। জানো এটা মসজিদ যে জানো, বেওকুফ। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা, এই ছেলে হেলান ছাড়ো, বুড়ো হয়ে গেছো নাকি? ছাড়ো হেলান ছাড়ো, সামনে আসো, আরো সামনে আসো। একজন এই হেলান ছাড়েন আপনারা, বয়স্ক বুড়া মানুষের না হেলান দিব, জোয়ান মানুষের হেলানের দরকার কি? ছাড়েন হেলান ছাড়েন। ভাইয়া আপনি একটু আগে আসেন, এটা তো মসজিদ, এটা আদবের জায়গা, খামখেয়ালি না। বয়স্ক লোক ঠিক আছে, ওনার ক্লান্তি থাকতে পারে, দুর্বলতা থাকতে পারে। বিশ পঁচিশ বছরের পোলাপানের হাঁটা চলা দেখলে মনে হয় বুড়া, দুইশো বছরের বুড়া। গুনাহের কারণে অসংখ্য ছেলে পেলের চেহারা দেখলেই বোঝা যায় দুর্বল। এ শুধু গুনাই করে, শুধু মূলত স্বতঃস্ফূর্ততা, উদ্যমতা নাই, গুনাহের প্রতি শুধু আগ্রহ, এতটুকুই। দিন রাত ছবি দেখে, নারী দেখে, মোবাইল টিপে, একখানে না একখানে কোনা কানা সিফা সাফার মধ্যে বসে থাকে। বুঝছেন না কথাটা? এই এটাই কাজ, এই এতটুকুই কাজ। কিন্তু চব্বিশ ঘন্টা মেহনত করা, দিন রাত পরিশ্রম করা, এটা আলাদা ব্যাপার, এটা আলাদা আল্লাহ তাআলার পক্ষ থেকে দয়া, হিম্মত আল্লাহ যাকে দেয়, তৌফিক দেয়, সে করতে পারে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল। এটা একটা দোয়া ছিল নবীজি, আয় আল্লাহ আমি আপনার কাছে দুর্বলতা এবং অলসতা থেকে পানাহ চাই। কাসাল মানে হলো অলসতা, দুর্বলতা থেকে পানাহ চাই। এ এমনি শরীর চলে না, কি ভাল লাগে না, কি লেগে ভাল লাগে না, এমনি ভাল লাগে না, এমনি ভাল লাগে না, কিতা ভাল লাগে না। আরে আসল কথা হলো শয়তান ইবলিস তারে এইভাবে আটকায় রাখছে যে কোনো নেক কাজের প্রতি কোনো আগ্রহ প্রেরণা জাগে না। এটা মনে রাখবে, নেক কাজের প্রতি আগ্রহ না জাগা এটা অলসতা, এটা লানত, এটা অভিশাপ। ওই ব্যক্তি বদনসিব যে যার কলিজার ভিতরে কল্যাণকর কাজের প্রতি প্রেরণা জাগে না, মন চায় না, মনেই আসে না, মনেই আসে। ওই জিন্দিগি অভিশপ্ত জিন্দিগি, অভিশাপ ওই জীবনের উপর। গুনাহ করবার জন্য, গুনাহের জন্য এটা কোনো বিষয়ই না, সহজ। কারণ নফস তো চাই গুনাহ করাই, শয়তান তো চাই গুনাহ করাই, মনের চাহিদাই তো চায় গুনাহ করাইতে। কাজেই জোয়ারের সাথে ভেসে যাওয়া এ তো সহজ, সহজ না মানে যেখান দিয়ে জোয়ার, এখানে একটা কিছু দিলে এটা ভাইসা যাবে দূরে, এটা তো একদম সহজ বিষয়, এটা আপনি হুঁ দেওয়ানোর কিছু নাই, এটা আপনি কিন্তু ঠেলা দেওয়ানোর কিছু নাই, এটা এমনি জোয়ারের মুখে রেখে দিলে অটোমেটিকলি এটা কি হয়ে যাবে, ভাইসা যাবে। কিন্তু প্রতিকূলে উল্টা দিকে, ভাটা যেদিকে, এই দিকে টিকে থাকা কঠিন, এদিকে কঠিন। এই জন্য আমি খুলনা সময় লাগাইছিলাম দাওয়াত তাবলিগে চল্লিশ দিন। তো ওই সময় এক জায়গায় গেছিলাম সুন্দরবনের পাশে, একদম সুন্দরবন পার হয়ে আলাদা বিচ্ছিন্ন এলাকা, দ্বীপের মতো। তো।